Welcome to my new daily vlog. তো আজকে আর একটি নতুন vlog নিয়ে চলে এসেছি। আজ এসেছি আর একটি নতুন পাখি কিনতে। সেদিনকে আমরা মামার থেকে যে পাখিটা ছিল ওটা নিয়ে এসেছিলাম, কেননা ও একা ছিল। মামা মানে তখন চলে গেছিলো, তখন কেউ ঘরে ওর দেখাচ্ছিল না, তো দিদাও চলে গেছিলো, তখন ওকে নিয়ে আসা হয়। তারপর থেকেই আমরা ডিসাইড করি যে এবার থেকে ওকে আমাদের কাছেই রাখবো। আর মা বলে যে ওকে একটা বন্ধু দিতে হবে, একটা নতুন বন্ধু, কারই বা একা ভালো লাগে। তো আমরা ওটাই দেখতে এসেছি যে কাকে নেব। মা বলছে খুব সুন্দর দেখতে এখানে এই পাখিগুলো খুব সুন্দর, আমাদের পাখিটারও ঠিক ওরকম বয়স। তো ওখান থেকে এসে আমরা পাখি কেনার পরে এ মায়ের মন্দিরে পুজো দিয়ে নিয়েছি। পাখিটাই ছোট্ট ব্যাগের ভেতরে আছে। মায়ের মন্দিরের সামনে প্রার্থনা করছি যেন ওরা সব সময় একসাথে থাকতে পারে, ও যেন ভালো হয়। যে কোনো একটা শুভ কাজ বা কিছু একটা নতুন করার পরে মায়ের দর্শন করাটা খুবই দরকারি, খুবই প্রয়োজন। আর এটা আমি মনে করি, তাই আজকে একটু দেখতে এলাম। তারপরে এই আমরা সবে ঢুকেছি। এখান থেকে দেখুন কি সুন্দর ছোট ছোট বিড়াল, তারপরে এই খরগোশ, কি সুন্দর খরগোশগুলো ঘাস খাচ্ছে নিজেদের মধ্যে, খুব সুন্দর কিউট লাগছে দেখতে। এখানে কত ছোট ছোট অনেক রকমের পাখি আছে এখানে। আমরা এখান থেকেই কিনেছি, আমাদের যে ছোট্ট পাখিটা আমরা এখান থেকেই কিনবো। এটা আমরা কালকে গেছিলাম, তো কালকে গিয়ে কিনে এনেছি। কত সুন্দর কালারিং অনেক মাছ আছে এখানে। ওইখানে ওই দোকানটার থেকে ওইখানে অনেক অনেক রকমের মাছ, অনেক পাখি, অনেক রকমের জিনিস আছে এখানে। তো কি সুন্দর লাইট লাগানো অ্যাকোয়ারিয়ামে। আগে ভেবেছিলাম আমরা যে মাছই পুষবো, একটা ফাইটার ফিশই পুষবো, কিন্তু হঠাৎ করে যে কি করে একে আমরা নিয়ে এসেছি, তারপরে একেই পুষেছি। তারপরে দেখছি আমি আর মা ভাই সবাই মিলে গিয়ে যে কাকে নেওয়া যায়, কাকে নিলে বেশ সুন্দর লাগবে, ভালো লাগবে, সেটা দেখছিলাম।
হ্যাঁ, তো অসুস্থ।
তো এখানে পাখি আছে, একটা দুটো আছে, তেমন সব বিক্রি হয়ে গেছে এখানে।
ও এখানে মনে হয় দেয় ডাক্তারখানার মানে ওষুধও দেয়।
আর আমরা তো নেব অন্য পাখি নেব না, আমরা তো বদ্যি পাখি নেব, তাই বদ্যি পাখিকেই দেখছি।
এরকম এরকম খাঁচা কিনতে হয়, মানে একটা ভালো করে দেওয়া দশ আনা হয়।
এখানেও আছে খুব সুন্দর সুন্দর বদ্যি পাখি আছে।
এই যে উপরের ওগুলো।
এনারা খুব সুন্দর যত্নে রেখেছে পাখিগুলিকে।
হ্যাঁ।
তারপরে এখান থেকেই আমরা নেব, এইখান থেকে।
না, এগুলো লাভ বাট এগুলো পনেরোশো টাকা
এখানে লাভ বার্ড আছে অনেকগুলো, তারপরে ওখানে একটা ম্যাকাওয়ের মতো একটা পাখি আছে, মনে হয় ম্যাকাও এটা।
দিদি।
আমরা আমি ঠিক জানি না ওটা কিসের, আপনি যদি জানেন তো বলবেন। তো মা এই একটা কালো খরগোশ এসেছিল হাতের সামনে, তো খেলা করছিল।
দেখি দেখি দেখি
হাতে চলে
এ টুকু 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 টুকু।
কামড়াবে না আমার।
না, কুটু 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 কুটু।
হাত হাত লাগানো, হাত লাগানো না।
এই কি দাঁড়া না, কি সুন্দর লাগছে ওকে দেখতে, কি সুন্দর না। ও হাওয়া দিয়েছে বিড়ালগুলোকে, হাওয়া খাচ্ছে।
হ্যাঁ। আমার মেয়ে বলছে ওর পা ভেঙে গেছে না।
দুটো চার সাইডে এরকম করবে কেন? ও মানে গায়ে জোর নেই এরকম অবস্থা।
আমি এক একটি video বানাই ওকে।
কি বয়স হয়েছে নাকি প্রবলেম হয়েছে, অসুখ হয়েছে?
ভাইয়া
এইটাই তো না, এটা পুষলে এইটাই মন খারাপ লাগে। সব ভালো, যদি কিছু হয়ে গেল ব্যাস। এই ছোট পাখিগুলো কত করে গো? এই যে এইটা মেয়ে ছিল।
এখানে একজনের খরগোশ, তার খুব শরীর খারাপ, পড়ে গেছে, পা ভেঙে গেছে, ওই জন্য এসছেন এখানে ট্রিটমেন্ট করাতে। এখানে ওষুধও দেয়। আর আমরা এই আমাদের ছোট্ট পাখিটা নিয়ে নিয়েছি, আপনাদের ঘরে গিয়ে দেখাবো ও কেমন দেখতে, কেমন দেখতে কিনেছি। তো চলুন এবার ঘরে যাব আস্তে আস্তে করে।
টাকা দিকে টাকা না, তাহলে কি করবো?
হ্যাঁ। হ্যাঁ।
ভুলটা পরে করবো। চ দেখি যদি হয়ে যায়। হ্যাঁ,
হুম।
দরকার লোকের, তাই না? একা মানুষ থাকতে পারে? চলো, নতুন দুনিয়া, নতুন।
দেশের মালিক।
হ্যাঁ, দুশো টাকা খরচা হয়ে গেল আমার। উল্টা এগুলো এক কথা, এই কথা।
এটা ব্যাগের মতো ভালো, আমি ভেবে খাঁচা লাগবে।
ও ধরেছে, দেখো কি সুন্দর।
শোনো,
হ্যাঁ বলো না। হ্যাঁ,
এত বড় কাঁচা কিসের জন্য ভাই?
না,
খাঁচা বড় বড় প্যারট আছে, তারপরে ইয়ে আছে।
চ।
দে আমার ফোন দে আমাকে।
ওকে খাইয়ে দেবো যখন ও বড় হয়।
খরচ।
তো নিয়ে এসেছি, আপনারা বলুন কেমন লাগছে দুজনকে দেখতে। ও একটু হলুদ আর সবুজে আমাদের যে আগেরটা ছিল, আর নতুনটা হচ্ছে একটু পুরো হলুদ। খুব সুন্দর দেখতে লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে। আজকে যাকে নিয়ে এসেছি ওর চোখটা পুরো লাল লাল, আর ওর চোখটা কালো ছিল, তো খুব সুন্দর দেখতে লাগছে। কিন্তু মনে হচ্ছে একটু ছোট, মানে বয়সে একটু ছোট, কিন্তু বললো যে নাম নিয়ে নেবে, কোনো প্রবলেম হবে না। আর বলবেন কি, আমি যখন কিনছিলাম তখন দেখছি যে সব ঠিক ছিল, ওর পা একদমই ঠিক ছিল। এবার যখন ঘরে নিয়ে এসেছি দেখি ওর একটা পায়ে না চোট লাগা ছিল। এখন দেখে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু ওর একটা পায়ে চোট লাগা আছে, বারবার খালি পাটা না ভেতর ঢুকিয়ে নিচ্ছে। ওই নিয়ে একটু টেনশান এখন চলছে যে ওর পায়ে এখন কী দিই, কিছু তো দিতেই হবে, না দিলে তো হবে না না কোনো ওষুধ। আর আমি তো ফার্স্ট টাইম পাখি পুষছি, আর ওষুধ কী দিতে হয় জানি না। আর পাখির যে ডাক্তারখানা সেটা তো অনেক দূরে, আমাদের কাছাকাছি তেমন নেইও। আর কেমিক্যাল দিলে বলেছে ও যদি খেয়ে নেয় তো ওরই ক্ষতি হবে। তো দেখবো আমি সার্চ করে যদি মানে ভালো ওষুধ থাকে ভেষজ, যাতে আমি কেমিক্যাল ওষুধটা না দিয়ে ওইটা দিতে পারি, তাহলে ওর সমস্যা হবে না, পাও ঠিক হয়ে যাবে।
তো এখন ওর একটু অশান্তি লাগছে নতুন কাউকে দেখে, ওই জন্য দোলনায় চলে এসেছে এই পাশে, ওকে ওইদিকে রেখে দিয়ে, কেননা ওর একটু অস্বস্তি বোধ হচ্ছে, কেননা ওর ঘরে এতদিন কেউ ছিল না, এখন আবার নতুন কাউকে দেখে ওর একটু ভাবছে যে কোথা থেকে এসে গেল, দেখতেই পাচ্ছে না, এখন একটুখানি রেগে আছে ওর, মানে ওকে এখনও নেয়নি, একটু রেগে আছে ওর উপরে। বলে তো সাত দিন, মানে তারপরে খুব জোর পনেরো দিন লাগে ওর সাথে মানিয়ে নিতে।
ছেলের মেয়ে এবছর খুবই মানে কমের মধ্যে দিয়ে গেছে। একটু দেখো, এই যে ছেলের জামা, তিনখানা গেঞ্জি হয়েছে, অনলাইন থেকেই কিনেছি। এবার আর শরীর খারাপ, এই যে বেরোতে পারিনি। এটা ছেলের একটা,
কিন্তু কালারটা খুব মিষ্টি কালার এগুলো।
হ্যাঁ মিষ্টি কালার গুলো ভালো আছে।
এটা ডিমের কুসুমের কালার।
হ্যাঁ ডিম কুসুম ঠিক না, এটা হলুদ, ক্রিমি হলুদ।
হুম, ক্রিমি ক্রিমি,
হ্যাঁ এটা এই দেখ, এইটা একটা নীল রঙের
স্কাই ব্লু কালার হালকা।
স্কাই, হ্যাঁ স্কাই ব্লু কালার আছে। আর এটা হচ্ছে তুতে গ্রিন, ঠিক তুতে কালারের মতো। এই হলো তিনটে ছেলের হয়েছে। আর প্যান্ট এবছর একটাই হয়েছে, আর কিছু সেভাবে ছেলের হয়নি। আর মেয়ের হয়েছে এই যে, এগুলা খুলছি না, এই যে একটা করে টপ, একটা টপ, এই যে দুটো টপ, কালার গুলো সুন্দর আছে।
কালার গুলো সুন্দর ছিল।
আর এই যে তিনখানা টপ, এই কোথায় রাখবো, চার, এই যে পাঁচ, আর এই হলো ছয়, এই ছখানা টপ। মেয়ের ছটা টপ, ছেলে তিনখানা।
আর এটা স্মল দিয়ে দিয়েছে, লিখেছে লার্জ, দিয়েছে স্মল।
এটা স্মল দিয়ে দিয়েছে। হ্যাঁ এইটা একটা প্যাকেজের মধ্যে ছিল, মোট সবকটার মোটামুটি ফিট আছে। এইটা ছোট হয়ে গেছে, যার জন্য একটু মন খারাপ ছিল, রিটার্নিং এর ব্যাপার ছিল। তাহলে থাক, একটা থাক, হ্যাঁ নিবি বাড়িতে পরে নিবি।
বাকিগুলো সব ভালো হয়েছে বলে ওই একটা বাদে।
বাকিগুলো সবই ভালো হয়েছে মোটামুটি। এই কটা কেনাকাটা হয়েছে, একটা প্যান্ট আছে, প্লাজো একটা কেনা হয়েছে, খুব কমের উপরে দিয়ে এবার সব পুজো গেছে।
হ্যাঁ।
আর আমার তো আমি কিছু কোনোদিনই কিনি না, আমার এই যেরকম পুরোনো কাপড় সেরকম সব চলে। যাই হোক, এই আমাদের ছেলে মেয়ে দুটো একটু পুজোর কেনাকাটা মোটামুটি করে দিলাম। আর আজকে তো আমার ওই ছোট্ট একটা, আপনারা তো দেখিয়েছেন, এই সামনে এসে বলুন, হ্যাঁ আপনারা তো দেখিয়েছেন যে ছোট্ট পাখিটা আর একটা একা একা ছিল, পাখিটা একা একা ছিল, তো সবার তো একটা কথা বলার সঙ্গী দরকার। আহ তো ওকে একটা দিলাম, কিন্তু দুজনে এখনো ভাব জমিয়ে উঠতে পারছি না। যেহেতু ছোটটা একটা কোলে পড়ে আছে আর ও বড় একটু দাদাগিরি ফলাচ্ছে, আর কাছে আসলে একটু করে দিয়ে দিচ্ছে। দেখা যাক, এখনো পর্যন্ত এসে খায়নি, জল খাবে, খাবার খাবে, মানে পরিবেশটা ওকে একটুখানি অ্যাডজাস্ট করতে টাইম লাগবে।
যাই হোক, আজকে এই পর্যন্তই। আর যখন ওই মন্দিরে গেছিলাম, আমাদের এই সামনে দুর্গা মায়ের মন্দির হলো, নমস্কার করলাম। আমাদের প্রথম উদ্বোধন হবে এই বাইশ তারিখে। আর মাকে মন্দিরে একটু দর্শন করে এলাম আমরা সবাই মিলে সন্ধ্যেবেলা। এই পুজোটা দেখি এবারে তো আস্তে আস্তে একটা একটা করে নতুন নতুন ব্লগ আপনাদের কাছে আসবে। অবশ্যই ভাবে কমেন্ট করবেন আমাদের এই ব্লগগুলো কেমন লাগছে। আর আমারও কিছুটা হাতের কাজ আছে। আর একটা কথা, ছেলের একটা পাঞ্জাবি কিনেছি, সেটাকে ইচ্ছে ছিল নিজের হাতে পুজোর ইয়ে দিয়ে ফেব্রিক কালার দিয়ে ওটাকে ডিজাইন করা দুর্গা পুজোর। তো সেটা এখন তো এই কেনাকাটা করতে গিয়ে টাইম গেল। এর মধ্যেই কালকে পাঞ্জাবিটা বার করবো এবং আপনাদের দেখাবো কি করে ওটা ফেব্রিক করে কালার হয়। এবং অবশ্যই কমেন্টে বলবেন যে কিরকম হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, আর আমাদের ওই টুকুবুড়িকে কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। ছোট্ট একটুখানি আমাদের নতুন অতিথি আজকে ঘরে এসেছে। তো কালকে আমি নতুন করে ওই কিছু পাঞ্জাবি ডিজাইন করে আপনাদের সামনে আবার আনছি। ও হ্যাঁ।
এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ভিডিও নিয়ে।